আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
তারা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সামনের দিনে যদি কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি করে, তাদেরকেও বাংলাদেশ থেকে পলায়ন করতে হবে। আরেকটা মেসেজ দিয়েছে, বাংলাদেশে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির উত্তরসূরিরা জীবিত আছে, জাগ্রত আছে। শহীদ তিতুমীরের উত্তরসূরিরা জীবিত আছে, জাগ্রত আছে। শাহজালালের রক্ত এদেশের মানুষের শিরা উপশিরায় বয়ে চলছে। আমরা আজকের এই জনসভা থেকে জানিয়ে দিতে চাই, চব্বিশের বিপ্লবের পরে পঁচিশ সালে আমরা আরেকটি বিপ্লব করতে চাই। সেই বিপ্লবের নাম হচ্ছে ইসলামী বিপ্লব। সেই বিপ্লব হচ্ছে ইসলামী ইনকিলাব। তাই আসুন, ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন, ওনার সাথে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই। আগামী দিনে আমরা যারা উপস্থিত হয়েছি নরসিংদী, আগামী দিনে ইসলামী বিপ্লবে এই জামাত ইসলামীর নেত্রী এবং নেতা এবং কর্মীবৃন্দরা সিপাহসালার হবে সামনের সারিতে, তারা অগ্রসর হয়ে সেই নেতৃত্ব দেবে ইসলামী বিপ্লবের আন্দোলনে। সম্মানিত ভাই সাহেব, সেজন্য আসুন আমরা শপথবদ্ধ হই, আমরা আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে, সর্বোচ্চ সময় ব্যয় করে, সর্বোচ্চ অর্থের কোরবানি দিয়ে আমরা মাঠে থাকবো। সেই পঁচিশ সালের ইসলামী বিপ্লব নরসিংদী জেলার প্রতিটা উপজেলায় সংগঠিত না হওয়া পর্যন্ত জীবন বাজি রেখে আমরা সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে নেতৃবৃন্দকে মোহতারাম আমিরে জামাত, কষ্ট বসলেও সেই কষ্ট, দীর্ঘ প্রতীক্ষার পরে, দীর্ঘ অপেক্ষার পরে আপনারা আসছেন। মঞ্চ থেকে বিনীত অনুরোধ করা হচ্ছে, আপনারা যার জায়গায় বসে পড়ে পিছনের লোকদেরকে জায়গা করে দেন।
আহ,
সমস্ত ইসলামী দলগুলোকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করে ভারতের প্রত্যেকটি এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতা, প্রিয় দেশবাসী ওদের চক্রান্তকে রুখে দিয়েছে। কিন্তু স্বৈরাচার পালিয়েছে, আমাদেরকে শেষ করতে পারে নাই। প্রিয় দেশবাসী, তাদের দোসররা এখনো চেয়ারে বসে আছে। অতএব সতর্ক থাকতে হবে, ওরা যেন এই চব্বিশের বিপ্লবের চেতনাকে নষ্ট করতে না পারে। অতএব এই ফ্যাসিস্ট।